কি গো young handsome body builder single ছেলে পেলে, তোমরা জীবনে কি করলে? কাঞ্চন কাকাকে দেখো, কাকা 21 পাকে বাধা পড়ে গেল। 21 পাক মানে বুঝলে না, একটা বিয়ে যদি 7 পাকে হয় তাহলে কাকা তিনটে বিয়ে, 3 7 21 পাক হচ্ছে। শালা একটা বিয়ে করে 7 পাকে বাধা পড়ে মানুষের জীবন ছারখার হয়ে যাচ্ছে, আর কাকা তিনটে বিয়ে মানে 21 পাক, বুঝতে পারছো কাকার কি হবে? তো কেমন আছো তোমরা বন্ধুগণ? কাঞ্চন কাকা সত্যি সত্যি বিয়ে করে নিল গো। ভেবেছিলাম রেজিস্ট্রি করে বিয়ে করলো আর এ বয়সে অনুষ্ঠান করবে না, কিন্তু দেখছি সারা লোকাল ট্রেনের মতো বিয়ের ভিডিওর ক্লিপ চলেই আসছে চলেই আসছে। তো ধৈর্য ধরে বসো শেষ অবধি দেখো, আশা করি ভিডিও সবাইকে ভালো লাগবে। তো চলো বন্ধুগণ, আর বেশি ভাট নেবকে আজকের ভিডিও শুরু করা যাক।
চলো।
আরে কাকিমা, তোমার হাতে লাটাই যতই থাকুক, আমাদের কাঞ্চন কাকা পাক্কা খিলাড়ি, সুতো ছিঁড়া ঠিক বেরিয়ে যাবে। আমাদের প্রথম ও দ্বিতীয় কাকিমারা ভেবেছিল কাঞ্চন কাকা রাতে ঘুরে ওড়ালো লাটাই তাদের হাতে, কিন্তু সুতো ছিঁড়ে বেরিয়ে গিয়ে তোমাকে বিয়ে করলো। ধরে রাখো গো কাকাকে, ভালো করে ধরে রাখো। যে বয়সে কাকার গলায় কাঠের মালা পরে কৃষ্ণনাম জপ করার কথা, সে বয়সে কাকা বিয়ের মালা পরছে। জানি আমার মতো তোমাদের ইচ্ছে করছে কচুর কাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে। বন্ধুগণ, একটা সময় ছিল যখন টলিউড মানে জিৎদাস সিনেমা, দেবদাস সিনেমা, মিঠুন কাকার সিনেমা, আর এখন শ্রাবন্তীদি তিনটে বিয়ে, কাঞ্চন কাকার তিনটে বিয়ে, মানে টলিউডে এখন সিনেমা থেকে এর ওর বিয়েটা বেশি দেখা যাচ্ছে। তবে যাই বলো না কেন, 3 নম্বর বিয়ে করে কাঞ্চন কাকা এখন ফুল মুডে আছে। এই বাসর ঘরে পুরোহিত কি করছে?
बैठे ही बैठे मैंने
ও, ওটা কাঞ্চন কাকা ছিল। সরি কাকা সরি, আমি বুঝতে পারিনি ওটা তুমি ছিলে।
কি হয়েছে বাসর রাতে?
মুড এসে গেছে, মুড এসে গেছে।
সালা 53 বছর বয়সে মানুষের কোষ্ঠকাঠিন্য রোগ হয়ে গু বাইরে আসে না, আর কাকার বাসর ঘরে মুড এসে গিয়েছে। এই কে আছে 2 টাকার ইঁদুর মোরা বিষ নিয়ে খেয়ে মর যায়, সালা এসব দেখে আর বাঁচতে ইচ্ছা করে না।
দেখেছো দেখেছো, কাকা ক্যামেরাম্যানকে বের করে দিচ্ছে। কাকারা তর্স হয়েছে না, যতই হোক নতুন বউ বলে কথা। আমার সাদা মনে একটাই প্রশ্ন, যে বাচ্চা হলে কাঞ্চন কাকাকে তারা কি বলে ডাকবে, বাবা না দাদু?
আমি তোমার আজ থেকে ভাত কাপড় এবং সব কিছুর দায়িত্ব নিলাম।
তা বলছে কাকা কত বছর জন্য দায়িত্ব নিলে না, তুমি যেভাবে বউ বদলাচ্ছ তাই আর কি জানতে ইচ্ছে করলো। বন্ধুগণ, এখন চারিদিকে বিয়ের মরশুম। এদিকে কাঞ্চন কাকা বিয়ে করছে, আর এদিকে মুকেশ আম্বানি বিয়ে করছে, মানে মুকেশ আম্বানির ছেলে বিয়ে করেছে।
আবে সালে।
বন্ধুগণ, কাঞ্চন কাকার বিয়ের খবর শুনে গোটা টলিউড কেঁপে উঠেছে, আর এদিকে মুকেশ কাকা ছেলের বিয়েতে গোটা বলিউডকে বাসা। একেই বলে পাওয়ার অফ মানি। বন্ধুগণ, মুকেশ কাকার ছেলের বিয়েতে তোমাদের সকলের প্রিয় SRK, the king of Bollywood মানে শাহরুখ খানকে মুকেশ কাকা ছোট ছেলে আকাশ আম্বানি ডান্স করার সময় তাকে ফ্রন্ট লাইন থেকে পিছনে সরিয়ে দেয়, আর অনন্ত আম্বানি সলমান খানের পদি মেরে দেয়। বন্ধুগণ, মুকেশ কাকার ছেলে প্রি wedding এ আমাকে ইনভাইট করেছিল, কিন্তু আমি বুকে ব্যথার জন্য যেতে পারিনি। কাঞ্চন কাকার 3 নম্বর বিয়ে দেখে বুকে খুব ব্যথা করছিল, তাই আর কি যেতে পারিনি। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট জানাবে এটা কেমন লেগেছে আর কোন পার্টটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট জানাবে। বেশি করে শেয়ার করো বন্ধুদের কাছে, চ্যানেল ফার্স্ট টাইম চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে ঘন্টা প্রেস করো, অল অপশন সেট করে দাও। আর যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন, ইনস্টাগ্রামে bisakto pocha এবং ফেসবুক পেজে bisakto pocha অফিসিয়াল লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ফলো করে নেবে। তো চলো বন্ধুগণ, দেখাচ্ছে পরে ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।
প্রেমে পড়া বারণ।